এই অখিল ভাই, ওই কোন দুইটা নিছে?
সবাই লাইভে জয়েন হয়ে যান, সব দামি শাড়ি।
এটা জামা কোনটা? এটা জামা কোনটা?
দাঁড়া, ওই আমি ওখানে যা ফোন দিচ্ছি, লেহেঙ্গার ওখানে যা। ঠিক আছে না ফেল ভাই?
আপনি কোনটা নিছেন? এটা নিছেন একটা, এটা নিছেন একটা নাকি? হ্যাঁ,
পেমেন্টটা কার্ডে করা যাবে না?
দুইটা তো সেম নাকি?
ঠিক আছে, দুটো দিকে একটা প্যাকেটে করবেন। হ্যাঁ,
চেক করে দিবে না? চেক করে এর আগে ইন্ডিয়াতে কাপড় আছে মনে আছে?
আচ্ছা, তো বাংলাদেশ সমস্যাটা ভাইয়ের কাছে আসবো।
এই এটা চেক করে, এটা একটা চেক করা আছে, আরেকটা চেক করা হয়নি, মানে ছিঁড়া ফাটা আছে কিনা।
ঠিক আছে।
ভাই এইখানে মালটা নাই।
অবশ্য ধরে গাড়ি রাখছি না কত? ও থাকুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, আমার ভাইরা কেমন আছেন সকলে? লাইভে আবার চলে আসছি। বিকেল সময় আপনাদেরকে বড় অফার দেওয়ার জন্য চলে আসছি, জামদানি শাড়ি। সকাল সময় যে লাইভটা করেছিলাম প্রথম লাইভ, সবাই জামদানি শাড়ি খুব পছন্দ করছেন। এরপর বলছেন যে হৃদয় ভাই আরেকটু রিজনেবল প্রাইসে জামদানি শাড়ির অফার দেন। তো আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে এমন একটা অফার দিব, বাংলাদেশের ঐতিহ্যবাহী শাড়ি হচ্ছে কিন্তু জামদানি শাড়ি। তো আমরা চেষ্টা করবো এই জামদানি শাড়িটা আজকে আপনাদেরকে অফার দেওয়ার জন্য, ঠিক আছে? লাইভের টাইটেলে যা দেখবেন তাই ইনশাল্লাহ, একটা কথা উল্টা পুল্টা হবে না, যা দেখাবো তাই অফার থাকবে। এবং অফার দেখানোর সাথে সাথে অনলাইনে অর্ডার করবেন। অনলাইনে যারা অর্ডার করবেন এই মুহূর্তে অর্ডার করবেন, কারণ এই শাড়ি এত দামি শাড়ি অফার দিচ্ছি, দেরি করলে কিন্তু থাকবে না, ঠিক আছে বোন? আমি দেখানো স্টার্ট করে দিই।
Green, sea green colour, কালারটা হচ্ছে সি গ্রিন, পিওরের জামদানি শাড়ি, 100% অরিজিনাল পিওরের জামদানি শাড়ি। এটা এই মুহূর্তে অফার দেওয়া হচ্ছে বোন। শাড়ি দেখবেন আর অর্ডার করে ফেলবেন, শাড়ি দেখবেন আর অর্ডার করে ফেলবেন। একদম পিওরের জামদানি শাড়ি, বাংলাদেশের ঐতিহ্যবাহী শাড়ি হচ্ছে জামদানি বোন। এগুলা জলদি নিতে হবে, জলদি নিতে হবে। পূজার জন্য স্পেশাল অফার, পূজা আসছে সামনে, তাই স্পেশাল অফারটা দিচ্ছি বোন। দেখেন এইটার বডি আর এটা আঁচল, নিচের প্যানেলটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আঁচলটা এটা, এবং পাড়ের ডিজাইনটা খেয়াল করবেন। এই যে এটা হচ্ছে পাড়, বডি, পাড়, আঁচল, এবং এটার সাথে ব্লাউজ পিস আছে। আমি দেখাচ্ছি, এই যে ব্লাউজ পিস রানিং এ দেওয়া আছে, এই যে রানিং এর মধ্যে দেওয়া আছে। এটা দামি শাড়ি, এটা দিচ্ছি দামি শাড়ি। এই দামি শাড়ি আপনারা আজকে এত কমে পাচ্ছেন। এটা বর্তমান মার্কেটে বাজারে সব জায়গায় 5000 প্লাস বিক্রি করে, 5000 প্লাস বিক্রি করে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিব এই মুহূর্তে। এটা কালারটা কিন্তু গ্রিন, হ্যাঁ, কালারটা হচ্ছে কি colour? Green colour, sea green colour, খুব সুন্দর কালার, অনেক আনকমন কালার। প্যারট গ্রিন দেখাই, প্যারট গ্রিন সবার পছন্দের কালার। আজকে যা কালার দেখাবো সবার পছন্দের কালার, এটা প্যারট গ্রিন। এই কালারটা আরো সুন্দর বোন। দেখাই, সবকিছু খুলে খুলে দেখাচ্ছি, একদম সুন্দর মতো খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। এই যে এইটা কালার, এটা প্যারট গ্রিন কালার। এত সুন্দর শাড়িটা, এত সুন্দর প্যারট গ্রিনটা। এগুলো সব হচ্ছে জরি সুতার কাজ, এগুলো যা দেখতেছেন সব হচ্ছে জরি সুতার কাজ করা। এই যে সব জরি সুতার কাজ করা, এবং পাড়ের ডিজাইন গুলো খেয়াল করেন, বর্ডারের ডিজাইন আর এই যে বডির ডিজাইন, আঁচল, মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ সাচ্চা জরি, যেটা জামদানি জরি বলে, এই জামদানি জরি কাজ করা। এটা দামি শাড়ি, এটা 5000 টাকা প্লাস সেল হয় এই শাড়ি। আপনাদের জন্য এই মুহূর্তে অফার। অনলাইনে অর্ডার করেন, পূজার জন্য নিয়ে নেন এই শাড়িগুলা, পূজার জন্য একটা শাড়ি নেন, এই মুহূর্তে অর্ডার করেন। এই যে রেড কালার, এটা কালারটা হচ্ছে রেড, টকটকে সিঁদুর লাল। এই যে টকটকে সিঁদুর লাল, এটা কত যে সুন্দর, কত যে আনকমন। এটা সিঁদুর লাল বললেও চলবে না, একটু মিষ্টি টাইপ কালার, একটু মিষ্টি রেড টাইপের কালার, খুব সুন্দর, অনেক আনকমন। এটা কালারটা কি করছে, ডিজাইনটা কি করছে দেখেন, এটা ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা বিশেষ করে দেখেন, একটু আলাদা টাইপ, ঠিক আছে, খুবই সুন্দর। আর এটা পাড়ের ডিজাইন, বডির ডিজাইন খুবই আনকমন বোন, সেটা নিয়ে নেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কি থাকবে? ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ। দেখেন, দেখেন আর অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। একটা হলুদ কালার দেখাই, হলুদ, যারা ইয়েলো কালার নিবেন, ভাইয়া আমার নিজের বিয়ে, ঠিক আছে, অনেক বোনরা আছে যে আপনাদের বিয়ে এখন, বলবেন ভাইয়া আমার নিজের বিয়ে, আমাকে একটু হলুদ কালার দেখান, আমি একটা হলুদ কালার শাড়ি পরবো, তো তার জন্য বলবো এই হলুদটা নিয়ে নিবেন, এটা আপনার জন্য। যার অনুষ্ঠান সামনে, যার গায়ে হলুদ আছে সামনে, এইটা অবশ্যই নিতে হবে।
এটা দামি একটা শাড়ি দেখাচ্ছি, এটা হলুদের মধ্যে, গায়ে হলুদের মধ্যে জামদানি পরবেন ইনশাআল্লাহ। আপনার এলাকা জুড়ে আর দ্বিতীয় কোনো পার্সন থাকবে না যে এত সুন্দর শাড়ি পরবে হলুদের মধ্যে। এই শাড়ি এত সুন্দর, দেখছেন শাড়িটা গেট আপ দেখেন, শাড়িটা কোয়ালিটি এবং ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন করছে। এই যে পার, এই যে পার, পাড়ের ডিজাইন, বডি, আঁচল, খুবই সুন্দর বোন এটা, খুবই সুন্দর বোন এটা। জলদি নেন, এক্ষুনি এই মুহূর্তে অর্ডার করে ফেলেন। ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে। অ্যাশ কালার দেখাই, লাইট অ্যাশ, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, এটা আরো সুন্দর কালার, আরো বিউটিফুল কালার। এটা কত সুন্দর কালার, এটা দেখাচ্ছি, এটা আরো বিউটিফুল কালার, একদম দেখার মতো। একটু ডিপ অ্যাশ কালার, কি কালার, কালারটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, খুব সুন্দর। এটার মধ্যে আপনি গোল্ডেন, যেটা গোল্ডেন জরি সুতা দেখতেছেন, মানে জরি কাজ করতেছেন, হ্যাঁ। তারপর এখানটার মধ্যে আপনার থাকবে হচ্ছে সম্পূর্ণ অ্যান্টিক সুতা, ঠিক আছে? এগুলো অ্যান্টিক জরির কাজ করা, এগুলো অনেক দামি শাড়ি, এগুলা অনেক দামি শাড়ি। এই শাড়িগুলা আপনি আঁচলটা খেয়াল করেন, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে, ব্লাউজ পিস আছে। এই শাড়িগুলো 5000-এর প্লাস, জায়গা বিশেষ এই শাড়িগুলো 5000 প্লাস সেল হয়, কিন্তু আমরা আপনাদেরকে আজকে 2000 টাকায় দিচ্ছি, 2000 টাকায় অফার দিচ্ছি, মাত্র 2000 টাকায় জামদানি শাড়ি পাচ্ছেন আপনি ঢাকা সিটিতে এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী হচ্ছে জামদানি শাড়ি। এই জামদানি শাড়ি 2000 টাকা অফার পাচ্ছেন, পূজার জন্য দিচ্ছি। আমি একটা রেড দেখাবো, এটা হচ্ছে অরিজিনাল রেড। এর আগে যেটা দেখছেন ওটা ছিল মিষ্টি লাল, আর এটা হচ্ছে অরিজিনাল লাল, 100% অরিজিনাল লাল, প্রিমিয়াম লাল, খুবই সুন্দর একটা কালার এটা। এবং এটা বডির মধ্যে ছোট ছোট কাজ করা, দেখাবো, সবই দেখাচ্ছি আমি।
বলো, হ্যাঁ বলো, ডাক দিছো কেন?
কবে
কি চাই? ওই আমার ডাক দিল, তুমি ডাক দিছো।
এটা লাল কালার, টকটকে সিঁদুর লাল কালার, এবং এটা আঁচল খেয়াল করেন, হয়তো আমি সামনে থেকে বুঝতে পারতেছেন না হয়তো, কিন্তু শাড়িটা সুন্দর। এটা দেখেন, এটা পার, পার বডিটা কত সুন্দর, পাড়ের কাজ করা, বডিতে কাজ করা। এটাকে বলা হয় রেশম জামদানি শাড়ি। এটা রেশম জামদানি শাড়ি, খুবই সুন্দর। এই যে পাড়ের ডিজাইন, টকটকে সিঁদুর লালের মধ্যে, একটু এক্সক্লুসিভ টাইপ, এক্সক্লুসিভ টাইপ। 2000 টাকা অফার থাকবে। ম্যাজেন্ডা কালার আসি এবার, ম্যাজেন্ডা, অরিজিনাল ম্যাজেন্ডা কালার। শুধু দেখেন আর অর্ডার করেন, দেখেন আর অনলাইনে অর্ডার করেন, দেরি করলে কিন্তু পাওয়া যাবে না বোন, আরেকজন নিয়ে যাবে আপনার পছন্দের শাড়িটা। এই যে শাড়িটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, এটা অরিজিনাল ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার এটা। শাড়িটা খুবই আনকমন শাড়ি, দেখেন কালারটা ম্যাজেন্ডা, রানী গোলাপি টাইপ বলতে পারেন, এত সুন্দর একটা কালার এটা। ঝটপট নিয়ে নিবেন, এটার কাজের ধাঁচ কোয়ালিটি অনেক আনকমন এটা। ঝটপট অর্ডার করে ফেলেন, 2000 টাকা অফার। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কি কালার? এটা ল্যাভেন্ডার, এই যে এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, একটু পার্পল টাইপও বলতে পারেন, হালকা পার্পল বলতে পারেন। খুব সুন্দর শাড়িটা, খুবই দারুণ শাড়িটা মাশাআল্লাহ। এবং পাড়ের ডিজাইনটাও খুবই সুন্দর। আজকে জামদানি শাড়ি যদি নিজে বলেন যে ভাই আমি এই শাড়িটা নিব না, বাদ দিব, আপনার নিজেরই আফসোস থাকবে যে কেন আমি বাদ দিলাম শাড়িটা। শাড়িগুলো এত সুন্দর শাড়ি এগুলা। এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে এই শাড়িটা, এটা থাকবে হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর শাড়িটা। কালার গুলো অনেক আনকমন বোন, আপনি যে কালারটাই চাচ্ছেন সে কালারটাই থাকবে। এটাও সুন্দর, এটা ফিরোজার মধ্যে। এগুলো সব নতুন কালেকশন দেখাচ্ছি এবং এগুলো হচ্ছে পূজার নতুন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রথমেই বলছি এখন পূজার সিজন, আপনি এই শাড়িগুলো বাজারে কিনতে গেলেও কিন্তু ৫,০০০ টাকা অবশ্যই লাগবে। কেউ 4.5 বিক্রি হবে, কেউ 4 বিক্রি হবে, কেউ ৫,০০০ টাকা বিক্রি হবে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি এই শাড়ি ২,০০০ টাকাতে। ২,০০০ টাকা অফার দিচ্ছি, পিওরের জামদানি শাড়ি, রেশম জামদানি শাড়ি। একটু মফ কালার দেখাই, এই যে এটা হচ্ছে মফ কালার, খুব সুন্দর কালার, খুবই সুইটেবল কালার। আজকে যতগুলো কালার দেখাচ্ছি প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে দেখেন এই মফ কালারটা, এটা আরো আনকমন শাড়িটার কালারটা। আপনার যত যে কালারটাই মন চায় নিতে পারবেন, এক পিস মন চায় নিতে পারবেন, 10 পিস লাগবে নিতে পারবেন, 100 পিস লাগবে তাও নিতে পারবেন। কালেকশন আমরা ভরপুর করছি, এক পিস দুই পিস কালেকশন করি নাই, আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন করা আছে। এই শাড়িগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। এগুলো পিওরের জামদানি শাড়ি, রেশম জামদানি শাড়ি, ২,০০০ টাকা করে অফার দিয়ে দিচ্ছি আমরা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। আপনার ড্রেস লাগবে, ড্রেস লাগলে ওই পাশে চলে যান, যান ওই পাশে চলে যান। মানে এদিক দাঁড়ান টিকা। এটা কালারটা হচ্ছে ফিরোজা, একটু দেখাই আমি। এই যে এটা কালারটা হচ্ছে লাইট ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন কি সুন্দর কালেকশন। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে ২,০০০ টাকাতে। আপনার স্ক্রিনশটটা নেন, আমি সময় দিচ্ছি কিন্তু, আমি এমন না শুধু দেখাচ্ছি আর ফালাচ্ছি তা না, কিন্তু আমি সময় দিচ্ছি, মিনিমাম 1 মিনিট আমি সময় দিচ্ছি একটা শাড়িতে, যাতে আপনি স্ক্রিনশট নিতে পারেন এবং অর্ডার করতে পারেন। শাড়িগুলো সুন্দর শাড়ি। আমি আরেকটা দেখাচ্ছি ডিজাইন, মিষ্টি রেড কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন থাকবে। কিনন টিক বানাইছিল খান টিকা পরে বসাইলাম আমার
তারপর এই ঘটনা।
এই যে এটা একটু দেখেন, এই যে এই শাড়িটা, এটা একটু মিষ্টি রেড, এই শাড়িটা হচ্ছে মিষ্টি রেড কালার। দেখেন কত সুন্দর কালার, কত স্মার্ট কালার, এটা খুবই দারুণ, কালারটা খুবই দারুণ। ঝটপট নিয়ে নেন। হ্যাঁ সিঁদুর লাল আর কি, এগুলো সব সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে ২,০০০ টাকা অফার। ভাইয়া সিঁদুর লাল লালের ভিতরে দেখেন, হ্যাঁ আমি সিঁদুর লাল দেখাচ্ছি, বেশিরভাগই সিঁদুর লাল দেখাচ্ছি, কারণ এখন আপনারা লাল পছন্দ করেন, লাল পড়তে চাচ্ছেন, তাই আমি সবই লাল দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা আমি লালের মধ্যে আরেকটা ডিজাইন খুলি, এটা লালের মধ্যে আরেকটা ডিজাইন, এটা এই যেটা লালের মধ্যে আরেকটা ডিজাইন, এটা একটু বুটা কাজ। এটা কি কাজ? এটা বুটা কাজ করা, একটু দেখেন, খেয়াল করেন, খুবই সুন্দর কাজ করা। এটা এটা কি কাজ করে? এটা বুটা কাজ করা, অনেক আনকমন। কালারটা কি? এটা লাল কালারের মধ্যে অনেক আনকমন কালার। আমরা এই শাড়ি আপনাদেরকে 2000 টাকায় দিয়ে দিচ্ছি, এই মুহূর্তে 2000 টাকায় দিচ্ছি, এক্ষুনি অর্ডার করেন। ফিরোজা কালার দেখাবো, অরিজিনাল ফিরোজা ব্লু, ফিরোজা ব্লু কালার, ফিরোজা ব্লু কালার দেখেন, 100% অরিজিনাল ফিরোজা ব্লু কালার, সব 2000-এর অফার। এটা কালারটা চমৎকার আছে রে, সেই সুন্দর রে কালারটা, অনেক আনকমন। এটা কালেকশন গুলো প্রত্যেকটা কালেকশন সুন্দর। 2000 টাকায় দিচ্ছি, মনে করবেন 4 থেকে 4,500 টাকা দামের একটা জামদানি শাড়ি পাচ্ছেন আপনি 2000 টাকাতে, 2000 টাকা অফারে। এই যে লালের মধ্যে ডিজাইন দেখেন, এটা কিন্তু সিঁদুর লাল, এটা ক্যাটক্যাটা লাল না, এটা মার্জিত লাল, এটা স্ট্যান্ডার্ড লাল। এই লালটার একটা ভাব আছে, লালটার সৌন্দর্য, যে এই লালটা একটা সুন্দর আছে, দেখাই আমি। এই যে লালটা, এই লালটা আসলে অনেক সুন্দর, এই লাল কালারটা আসলে সুন্দর। এটা আমি নিজে পছন্দ করে দিলাম আপনাদেরকে। শাড়িটা নেন, সেটা নেন, সেটা অনেক দারুণ একটা শাড়ি বোন, এটা অনেক সুন্দর। শাড়িটার ডিজাইন কালার অনেক অসাম বোন, এটা নিয়ে নেন, এক্ষুনি নিয়ে নেন। শাড়িটার কালারটা কিন্তু পাবেন না, টাকা পয়সা থাকবে পকেটে, কিন্তু এই কালার পাবেন না দ্বিতীয়বার। এটা অনেক সুন্দর কালার, 2000 টাকা অফার, এক্ষুনি নেন। আমি পার্পল কালার দেখাচ্ছি, যে পার্পলের মধ্যে, যেটা পার্পল কালারের মধ্যে খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটা অনেক আনকমন, লাইট পার্পল কালার, এই যে লাইট পার্পল কালার, খুব সুন্দর কালার এটাও। এটার প্রাইসটাও থাকবে 2000 টাকা। খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। এগুলো কি সুতি নাকি হাফ সিল্ক বোন? এগুলো হচ্ছে রেশম জামদানি শাড়ি। এই যে লাইট অ্যাশ, লাইট অ্যাশ কালার, এটা চাই কার লাইট অ্যাশটা, এই লাইট অ্যাশটা নেন। ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। দামি শাড়ি দিচ্ছে, এগুলো কম দামি শাড়ি না যে ব্লাউজ পিস থাকবে না, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এগুলো দামি জামদানি শাড়ি দিচ্ছে আপনাদেরকে অফারে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে নিতে হলে ফুল টাকা বিকাশ আগে পে করতে হবে। এক এক কালার দেখেন, এই রেড কালারটা, এক এক সে কালার দেখছেন, রেড কালারটা দেখেন, যে রেড কালারটা দেখেন, এটা আরো সুন্দর কালার, আরো স্মার্ট কালার, টকটকে সিঁদুর লাল, আরো স্মার্ট শাড়িটা, কালারটাও জোস। এটার প্রাইসও পাবেন মাত্র 2000 টাকাতে। আমি একটা গ্রিন দেখাই, এটা সি গ্রিন কালার, ময়ূরকণ্ঠী কালার এটা।
থ্রি পিস লাগলে এই পাশে দেখেন ম্যাডাম, এই পাশে রুমে আসেন, সোজা ঢুকে যেতে। আপু, এই আপু
ওই যে আপনারা ডাকে,
ভাই, এই পাশে তো লাইট চলতেছে, এই পাশে সেট করা যায়।
এই যে এই পাশটা দেখেন, এটা একটু দেখেন, এটা সুন্দর, এটা সি গ্রিন কালার, এটা অনেক সুন্দর কালার আর অনেক স্মার্ট কালার এটাও। আমরা এই শাড়িটার প্রাইস আপনাদেরকে 2000 টাকা দিচ্ছি। একটা শাড়ি নিয়ে দেখেন যে কি কালেকশন দিলাম, ইনশাল্লাহ আজীবন আপনার এই শাড়ি পরতে মন চাবে। এগুলো দামি শাড়ি দিচ্ছি আপনাদেরকে, অফারে দিলাম। খুবই সুন্দর শাড়িগুলা। এটা প্যারট গ্রিন, এই শাড়িটা প্যারট গ্রিন কালার, খুব সুন্দর এটাও। এই যে এই শাড়িটা দেখেন, এই যে এই শাড়িটা প্যারট গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, অনেক আনকমন একটা শাড়ি এটাও। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে 2000 টাকায় দিচ্ছি। পাড়ের ডিজাইনটা দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন, কত সুন্দর আঁচল পার বডি। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকাতে, 2000 টাকাতে। প্রত্যেকটা শাড়ি স্মার্ট, দেখছেন, প্রত্যেকটা শাড়ি স্মার্ট। কোনটা রেখে যে কোনটা নেবেন নিজেই বুঝতে পারবেন না, এত সুন্দর সুন্দর শাড়ি। এগুলো সব 2000 টাকা। এই যেগুলো সব জামদানি শাড়ি 2000 টাকা, অরিজিনাল জামদানি শাড়ি, পিওরের অরিজিনাল রেশম জামদানি শাড়ি, যেটার প্রাইস 5000, ওই শাড়ি দিয়ে দিলাম 2000 টাকায়, ওই শাড়ি দিয়ে দিলাম 2000 টাকা অফারে। যে লাইট অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, সুন্দর না, অনেক আনকমন শাড়িটা, 2000 টাকা অফার। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটার প্রাইসটাও 2000 টাকা থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে purple colour, light purple colour, 2000 টাকা অফার এটাও। এই যে ল্যাভেন্ডার, এই যে ল্যাভেন্ডার কালার দেখছেন, পার বডি আঁচল খুব সুন্দর, ব্লাউজ পিস থাকবে প্রত্যেকের সাথে, মাত্র 2000 টাকা অফার দিচ্ছি। তো বোন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জামদানি শাড়ি যার যার দরকার এক্ষুনি অর্ডার করে ফেলেন, পরে কিন্তু পাবেন না, এটা একটা অফার চলছে। আসসালামু আলাইকুম।